একেবারে সন্ধ্যাবেলার আকাশ, গোধূলিবেলার আকাশ, মেঘ উড়ে উড়ে যাচ্ছে। একটু পরে হয়তো শ্রাবণের মেঘ বর্ষণ হবে। দর্শক, এটা হচ্ছে রাজধানী ঢাকার মোহাম্মদপুর টাউন হল। এই জায়গাটা রাত বারোটা একটা পর্যন্ত এমনি জমজমাট থাকে সারাক্ষণ। ওই পাশে হচ্ছে টাউন হলের মসজিদ, আর এই পাশটায় বিভিন্ন রকমের খাবার দাবার সারাক্ষণ বেচা বিক্রি হয়। শুধু তাই নয়, এইখানে জুতা সেলাই, ব্যাগ সেলাই, তারপরে যে তালা চাবি বানানো, ডিম সেদ্ধ, ওই যে নোটারি পাবলিক, নোটারি অনুবাদ, ও সবই হয় এই মোড়টাতে। ওই পাশে আছে আরও খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর এইদিকে ভেতরে অনেকগুলা ফার্মেসি আছে, যেখানে মানে সুলভ মূল্যে অনেক কম দামে ঔষধ পাওয়া যায়। কম দামে ওষুধ মানে খারাপ ঔষধ না, ভালো ঔষধই পাওয়া যায়। ওনারা পাইকারি দরে বিক্রি করে। এবং এইখানে বাইরে অনেকগুলো সেলাই মেশিন নিয়ে বসেন, এখানে সব কিছু সেলাই করে হয়, বিশেষত কাপড়, ব্যাগ, প্যান্ট, জামা সবই। ওইখানে কম্পিউটার প্রিন্টের দোকান আছে, ফটোকপির দোকান আছে, সবই আছে। তো এই কারণে আসলে মোহাম্মদপুর টাউন হল এই মোড়টা অনেক জমজমাট, দিন থেকে জমজমাট থাকে, বিকেলেও জমজমাট থাকে। ওই পাশেও বিভিন্ন ধরনের খাবার দোকানগুলো আছে, দেখে একটু হেঁটে হেঁটে দেখাই। এগুলো খাবার দোকান, মেইন রোডটা, সেখানে খাবার দোকান। বৃষ্টি আসবে, মানুষ খাচ্ছে। ওই সামনে জুসের দোকানও আছে, নোটারি পাবলিক।
সব ধরনের এদিকে অনুবাদ করায় সব কিছু। ঘড়ি ঠিক করার দোকানও আছে এদিকে, ঘড়ি ঠিক করার দোকান আছে এখানে, ঘড়ি ব্যাটারি পাওয়া যায়। তারপর ওই যে ক্যালকুলেটর, এইসব ঠিক করা যায় এখানে। এবং সন্ধ্যাবেলার হরেক রকমের খাবার, ফুচকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মজাদার খাবার এখানে পাওয়া যায় মোহাম্মদপুরে। দেখুন মানুষ বসে আছেন, চেয়ারগুলো ফাঁকা থাকে খুব কম সময়, পুরো ফ্যামিলি নিয়ে আসেন সবাই। এসে সন্ধ্যাবেলা খাবার দাবার হয়। এটা হচ্ছে পুলিশ ট্রাফিক বক্স। এখানে একটা বট গাছ আছে, বট গাছের নিচে এখানে আমি একটা ব্যাগ সেলাইতে দিছি এখানে, এই জন্যে অপেক্ষা করছি, ব্যাগটা সেলাই হলেই নিয়ে চলে যাব। এই যে হয়ে গেছে মনে হয় আমার ব্যাগটা, ব্যাগ হয়ে গেছে, ওকে thank you, bag হয়ে গেছে। আমি ওনাকে টাকা দিয়ে যাচ্ছি, একটু ধরুন, ব্যাগ নিয়ে নিয়েছি, এখন চলে যাই। একটু পরেই হয়তো বৃষ্টি নামবে। আমার সাথে যদিও ছাতা আছে, কিন্তু তারপরও এখন যে বৃষ্টি নামে সেইটা ছাতায় কুলোয় না আসলে। তো মোহাম্মদপুর টাউন হল, যারা ঢাকায় আসেননি বা ঢাকার সাথে পরিচিত না, তারা এক ঝলক দেখে নিতে পারেন মোহাম্মদপুর টাউন হল। ফলমূল বিক্রি, বিভিন্ন ধরনের ফলমূল। এই পাশে দেখুন বিভিন্ন ধরনের ফলমূল, সব কিছু আছে। আজকে আর দাম জানাবো না আপনাদেরকে, সন্ধ্যা হয়ে গেছে, আমি হেঁটে হেঁটে বাসায় চলে যাচ্ছি, তো দেখিয়ে যাই। হ্যাঁ, একটু যাবো এইদিকে। এই পাশে হোটেল, হোটেলে খাওয়া দাওয়া। সন্ধ্যার আজান পড়েছে, এক ঝলক ঢাকা শহর, মোহাম্মদপুর টাউন হল। আসলে মানে সব কিছু পাওয়া যায়, সব কিছু। কাপড়ের মার্কেট আছে, মার্কেটের ভিতরে জুতার দোকান আছে, বিভিন্ন ধরনের আসবাবপত্রের দোকান আছে, ফার্নিচারের দোকান আছে, না আর পেলে শোরুম অনেক কিছু আছে। শাড়ি, মেয়েদের মহিলাদের কসমেটিক্স সব কিছু আছে এখানে। একটা সুন্দর, আমার মাঝে মাঝে ইচ্ছে করে যে মোহাম্মদপুরের বিভিন্ন এলাকায় এরকম গিয়ে গিয়ে হাঁটি, হেঁটে হেঁটে আপনাদেরকে প্রত্যেকটা রাস্তার বর্ণনা দিই। তো যারা ঢাকার বাইরে থাকেন তারা ঢাকা শহরটা চিনতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন যে ঢাকা আসলে রাজধানী ঢাকা এখন কেমন, কী অবস্থায় আছে। হ্যাঁ, এটা ঢুকে গেলাম সলিমুল্লাহ রোডে। সবগুলাই ব্যস্ত সড়ক, খুবই ব্যস্ত সড়ক। ভ্যানে করে রাস্তায় এরকম মাছ বিক্রি হয়, ভ্যানে করে সবজি, জিন্সের প্যান্ট, কি নাই সবই বিক্রি। ওই যে ওই পাশে ডিম বিক্রি হচ্ছে, ফার্নিচারের দোকান, ভ্যানে আখ নিয়ে বসে আছে, প্রচুর আখ, সবই বিক্রি হয়ে যাবে, কিছু থাকবে না বাকি। ডাব, এইখানটায় ওরা প্রতিদিন পেঁয়াজ ও সমোসা এরকম বানায়, আজকে দেখছি না। বাতাস বইছে।